রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
harekrishna. সকল সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি একাদশী মাহাত্ম্য। এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী, সেই একাদশী নাম এবং এই ব্রত মাহাত্ম্য আমাকে সবিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তদুত্তরে বললেন, হে মহারাজ, এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করলে তদুত্তরে বললেন, বলছি আপনি শুনুন, ব্রত পালনে বিজয় হয়। এই একাদশী যেহেতু রাম করেছিলেন, একাদশী ব্রত রাম করেছিলেন, তার রাম বিজয় হয়েছিলেন। এই একাদশী আমাদেরও করা উচিত। তাহলে চলুন আমরা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করি। পুরাকালে ভগবান রামচন্দ্র যখন 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, তখন রাম, লক্ষ্মণ এবং সীতা পঞ্চবটী নামক এক বনে কিছুদিন অবস্থান করেছিলেন। তা রাবণ এসে সেই পঞ্চবটী বন থেকে সীতাকে হরণ করেছিলেন। যখন সীতাকে হরণ করেছিলেন তখন রাম সীতাকে সমস্ত জঙ্গল খুঁজে খুঁজে, সেখানে জঙ্গলে খুঁজতে গিয়ে জটায়ুর সঙ্গে দেখা হয়েছে। জটায়ু সব ঘটনাগুলো বললেন যে জটায়ু দেখেছিলেন কিভাবে রাবণ এই সীতা দেবীকে হরণ করেছিলেন এবং জটায়ুর সঙ্গে না যুদ্ধ হয়েছে। তারপরে ওখানে সুগ্রীবের সঙ্গেও দেখা হয়েছে, সেখানে সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। যে খোঁজাখুঁজি করছেন, খোঁজাখুঁজি করতে করতে তখন হনুমানের সঙ্গে দেখা হয়েছিল। হনুমানকে প্রথমে পাঠিয়েছিলেন। লঙ্কায় যাওয়ার পরে সীতা দেবী ছিলেন গাছতলায় বসেছিলেন, সেখান থেকে একটা আংটি দিয়েছিলেন। লঙ্কার ঘটনা, সীতা দেবীর ঘটনা সব এসে রামকে বলেছিলেন। তখন ওই রাম কি করলেন, আবার ওই খুঁজতে খুঁজতে সেই মহাসমুদ্রের তীরে গেলেন। মহাসমুদ্র দেখে কিভাবে ওই সমুদ্র পার হবে, কিভাবে সে সীতা দেবীকে উদ্ধার করবে চিন্তায় পড়ে গেলেন। তখন ভগবানের আবার চিন্তা, এখানে আমাদেরকে লোক শিক্ষা দেওয়ার জন্য ওনাদের এই লীলা। লক্ষ্মণকে জিজ্ঞেস করলেন, হে ভাই লক্ষ্মণ, বলো তো কি করে এই সমুদ্র পার হতে পারি? তখন লক্ষ্মণ বললেন, হে প্রভু, হে জগন্নাথ, হে পদ্মলোচন, আপনি জগতের না ত্রিভুবন পালনকারী, আপনি সব জানেন, তবু আমাকে প্রশ্ন করছেন যে আমি কি উত্তর দেবো। যেমন আমরাও আমাদের সন্তানকেও বলি যে এটা কি করে করবো বলতো, কোনো সমস্যা হলে। সেই রকমই রাম যখন লক্ষ্মণকে এইভাবে জিজ্ঞেস করলেন, লক্ষ্মণ তো বললেন আপনি সবই জানেন, আমাকে প্রশ্ন করছেন, যাই হোক প্রশ্ন করছেন যখন আমি আপনাকে বলছি, আপনি শুনুন। এই সমুদ্রের 4 ক্রোশ দূরে বকাদালব্য নামে এক মুনি ঋষি আছেন, চলুন আমরা সেখানে গিয়ে তার কাছে কিছু শুনি, যদি আমরা কোনো এর উপায় খুঁজে পাই। তখন ওই রাম আর লক্ষ্মণ ওই বকদালব্য মুনি ঋষির কাছে গেলেন। ওইখানে যাওয়ার পরে ওই কুটিরে দেখলেন অনেক মুনি ঋষিরা রয়েছেন। ভগবান রামকে দেখে চিনতে পারলেন। তখন প্রশ্ন করলেন, হে প্রভু, আপনার আগমনের কারণ দয়া করে সবিস্তারে বলুন। তখন রাম বললেন, রাবণ কিভাবে তাকে হরণ করেছেন, সে হরণের ঘটনা বললেন এবং কিভাবে সমুদ্র পার হতে পারি, দয়া করে যদি আপনি সবিস্তারে আমাকে বলুন, তা আপনার কৃপায় আমি যদি এক সমুদ্র পার হতে পারি। তখন সেই মুনি ঋষি বললেন যে হে রাম, বিজয়া একাদশী, এই একাদশীর ব্রত পালন করুন। দশমীর দিনে একটা সোনা বা রূপা বা তামার কলসি বা মাটির কলসিতে গঙ্গার জল নিয়ে আমের পল্লব দিয়ে সুগন্ধি চন্দন দিয়ে সুসজ্জিত করে ওই উপরে নারায়ণ মূর্তি স্থাপিত করে একাদশীর দিন ওই কলসি পুজো করুন, গলায় মালা দেবেন এবং ভাগবত পাঠ, গীতা পাঠ, এই সমস্তগুলো নাম কীর্তন সবকিছু করবেন, রাত্রি জাগরণ করবেন। তখন মুনি ঋষির সেই উপদেশ শ্রবণ করে ভগবান রাম সেই বিজয়া একাদশী করেছিলেন এবং সেই দশমীর দিনে ঘট স্থাপন করে পুজো বাসা করেছিলেন, পাঠ গুণ কীর্তন করেছিলেন। পরের দিন যে দ্বাদশীর দিন তিনি সেই ঘট যথাবিধি নিয়মে কোনো জলাশয়ে বিসর্জন দিয়েছেন এবং নারায়ণ মূর্তি ব্রাহ্মণকে দান করেছেন। যখন এই ব্রত সম্পূর্ণ হয়েছে, ভগবান রামের যে সমুদ্র পার হতে খুবই সহজ হয়েছে, সমুদ্র পার হতে উত্তীর্ণ হয়েছেন, তারপরে সীতা দেবীকে উদ্ধার করতে পেরেছে। সঠিকভাবে যদি এই বিজয়া একাদশী করা হয় জয়ী হতে পারে। এবার আপনাদের প্রশ্ন হবে, আমরা কি করে সোনার মূর্তি বানাবো? এই ভক্তি ভরে আপনারা একটু ঘট বসান, ছোট করে একটা ঘট বসান, সেই ঘটে পুজো করুন। নারায়ণের যদি সোনার মূর্তি না পান, আপনারা নানা রকম নারায়ণের মূর্তি বা বিগ্রহ বা চিত্রপট আছে, ওই ঘটের উপরে বিগ্রহ বা চিত্রপট রেখে ভালোভাবে আপনারা একাদশীর ব্রত পালন করুন, সঠিক নিয়মে পালন করুন। যেহেতু সোনার যে বিগ্রহ আপনাদের সবার পক্ষে সম্ভব নয়, আপনারা যেভাবে পারবেন ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করুন এবং বিজয়ী হন। harekrishna.